উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত 13 নম্বর ওয়ার্ডে ঘোষপাড়া রোডের ওপর নবাবগঞ্জ মোড়ে ভেঙে পড়ল পরিত্যক্ত বাড়ি। একদিকে ভারী বর্ষণ আর অন্যদিকে সংস্কারের অভাব, যার ফলে ভেঙে ফেলল বাড়ির একাংশ। এই বাড়িতে প্রায় 7টি পরিবারে বসবাস, প্রত্যেকে ভাড়ায় থাকেন। একাধিকবার এই বাড়ির মালিককে জানানোর পরও কোনো রকম সদুত্তর মেলেনি। এমনকি পৌরসভা বিপজ্জনক বাড়ি হিসেবে ও ঘোষণা করার পরও পৌরসভার সাথে কোনো রকম যোগাযোগ করেননি বাড়ির মালিক, যার ফলে আজ হঠাৎ এই ভারী বর্ষণে বাড়ির একাংশ ভেঙে যায়। দুর্ঘটনায় কারোর কোনো হতাহতের খবর না থাকলেও বাড়ি যেভাবে সংস্কারের অভাব দেখা দিয়েছে তাতে আতঙ্ক বাড়াচ্ছে পরিবারদের। এই খবর পেয়ে ঘটনাস্থলে আসেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান এবং পৌরপিতা, পৌরমাতারা এবং স্থানীয় পুলিশ প্রশাসন।
13 নম্বর ওয়ার্ডে একটি পরিত্যক্ত বাড়ি হঠাৎই আজ ভেঙে পড়ে এবং সেখানকার মানুষদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পৌরসভাকে জানানো হয়েছে এটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। যিনি জমির মালিক তিনি কোনো রকম যোগাযোগ করছেন না বা পৌরসভারও কোনো ভাবে সাহায্য করছেন না। তো আপনারা এর এগেনস্টে কি কিছু স্টেপ নিচ্ছেন?
না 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 না, ঘটনাটা হলো ওই বাড়িটা নিয়ে মামলা চলছে। যে বা যারা বলেছে যে পৌরসভা কোনো স্টেপ নিচ্ছে না, প্রথমত তারা জানে না, তারা জানে না। এই কাউন্সিলর, দুই কাউন্সিলর বসে আছে আমার। এই বাড়িটা হলো 12 এবং 13। বাড়িটার হোল্ডিংটা হলো 12 নম্বর ওয়ার্ডে, জাস্ট অ্যাডজাসেন্ট হলো 13 নম্বর ওয়ার্ডে, দুজনেই বসে আছে। যে বাড়িটা কিনেছে দুজন ভাড়াটিয়া আছে। আমি ওইটা নিয়ে দুবার হিয়ারিং করেছি, কিন্তু ওদের সিভিল মামলা আছে, ইনজাংশন আছে। আমরা মনে করলেই কারোর বাড়ি গিয়ে দুম করে ভেঙে দিতে পারি না। আমি পুনরায় যখন আজকে ঘটনা হয়েছে শুনে আমি সঙ্গে সঙ্গে আমার পিডাব্লিউডির আধিকারিকদের পাঠিয়েছিলাম, আমার কাউন্সিলররা, ভাইস চেয়ারম্যান তারা গিয়েছিল, গিয়ে দেখে এসেছে। আমি অলরেডি বোধ পক্ষ, বাড়িওয়ালা, ভাড়াটিয়া যারা আছে তাদের প্রত্যেককে আমি শুক্রবার আমার অফিসে হিয়ারিং ডাকছি এবং এতে আমি নপাড়া থানাকে ইনভলভ করছি, মহকুমা শাসককেও চিঠি দেবো আমি। কোর্টে কেস পেন্ডিং আছে ঠিক আছে, কিন্তু এই বাড়িটার পরে সাধারণ মানুষের জীবনহানির আশঙ্কা রয়েছে। সেইখানে তো আমি কেস আছে, আমাকে জানাতে হবে, কোর্টকে জানাতে হবে। এর জন্য মহকুমা শাসক এবং পুলিশ আধিকারিকদের নিয়ে আমি একটা হিয়ারিং করে ভাড়াটিয়া বাড়িওয়ালাকে নিয়ে হিয়ারিং করে একটা সিদ্ধান্ত নেবে। দায় ভাড়াটিয়া এবং বাড়িওয়ালাকে নিতে হবে তাদের।